ভাবে মেয়েকে উঁচা করে ধরে, দেখে এইদিকে বিবি মারা যাচ্ছে। বিপদ যতটা গভীর হচ্ছে আস্তে আস্তে মায়া ততটা ত্যাগ করতেছে। এখন এক পর্যায়ে বিবিকে ডেকে বলতেছে, তুমি আমাকে ছেড়ে দাও। সে বুঝতে পারছে এখন যদি বিবি আমাকে ধরে রাখে তাহলে আমরা তিনজনেই মরে যাব, কমসে কম বিবির মায়াটা ত্যাগ করি, মেয়েটাকে বাঁচাই আর নিজে বাঁচি। পরিস্থিতিটা কতটা ভয়াবহ হয়ে গেছে। এখন স্ত্রীকে বলে, স্ত্রীকে তুমি এখন আমাকে ছেড়ে দাও, তুমি তোমার নিজের জীবন, তুমি কোন রকম ভাবে তুমি তোমার নিজের জীবনটাকে বাঁচাও, যদি বেঁচে থাকি কোনো একদিন দেখা হবে, কোনো একদিন দেখা হবে। একটা খেজুর গাছ দেখছে ভেসে আসছে, কোন রকম ধরছে, মেয়েটাকে এই করে ধরছে। এখন স্ত্রী কোনোভাবে তাদেরকে ছাড়বে না। তুমি না বলছো বাঁচতে হলে একসাথে বাঁচবো, মরতে হলে একসাথে মরবো, এখন কেন তুমি আমাকে ছেড়ে দিচ্ছ? এখন কেন তুমি আমাকে ছেড়ে দিচ্ছ? এখন তার কাছে তো তার জান বেশি প্রিয়। এখন সে চিন্তা করতেছে এখন তো আর পারবো না। স্ত্রীকে বলে, না তুমি আমাকে, আমি আগে নিজে বাঁচতে হবে। স্ত্রীকে ছাড়তে বলে ছাড়ে না, স্ত্রীকে ছাড়তে বলে ছাড়ে না। যখন ছাড়তে বলে ছাড়ে না, স্বামী তখন পানির নিচ থেকেই তার পাটা স্ত্রীর আপনার পেটের ভিতরে দিছে, পেটের ভিতরে পাটা দিয়ে একটা ধাক্কা মারছে। পেটের ভিতরে যে যখন একটা ধাক্কা মারছে, স্ত্রী তখন তো একাই ছেড়ে দিছে। স্ত্রী চোখের সামনে স্ত্রী নাই, একদম ভাসিয়ে নিছে পানির ভিতরে, অথই পানির ভিতরে কতক্ষণ থাকবে, অনেকক্ষণ তো বেশি ছিল, কাপড় ভার হয়ে গেছে, কাপড় খুলে ফেলছে। এখন স্ত্রী আর বাঁচে না। নিজের চোখের সামনে যখন স্ত্রীটা তলে নিজের চোখের সামনে যখন মারা যাচ্ছে, সে কিভাবে সহ্য করবে? কিন্তু তখন সে তো নিজে বিপদে, তাকে তো বাঁচাতে পারতেছে না। এখন মেয়েকে উপর করে ধরে রাখছে, মেয়ে চিৎকার করে আছে, আব্বু আব্বু, এই যে আম্মু তো মারা যাচ্ছে, আম্মুকে একটু ধরো, আব্বু আমি আম্মুকে ছাড়া কেমন থাকবো, কিভাবে থাকবো? এদিকে মাকে বাঁচাবে না নিজে বাঁচবে না স্ত্রীকে বাঁচাবে? যখন দেখে কাউকে বাঁচাতে পারে না, স্ত্রীর কথা একটা সময় সে ভুলেই গেছে, সব মায়া ত্যাগ করছে, নিজেকে বাঁচাতে হবে। এখন সন্তানকে যখন উঁচা করে ধরে রাখছে, দেখে পানি কমে না, চতুর্দিকে শুধু হাহাকার, কান্না কান্না কান্না। ওই স্বামী বাবা এতক্ষণ যখন বিপদ আরো উঠে আসছে, দেখে না এখন তো আমি বাঁচাতে পারতেছি না। এখন মেয়ে চিৎকার করতেছে, আব্বু দোহাই লাগে, তুমি আমাকে ছেড়ো না, তুমি মাকে যেভাবে ছেড়েছো তুমি আমাকে ছেড়ো না, আব্বু আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। মেয়ে যখন চিৎকার করতে থাকতেছে, বাবার ভিতরে তখন নিজে বাঁচবে এই চিন্তা ঢুকে গেছে, এখন যদি মেয়েকে ধরে রাখি তাহলে আমিও মরে যাব। এখন কি করছে বাবা? সন্তান, আদরের সন্তান, বাবা নিজের জন্য জীবন, সন্তানের জন্য সব কিছু করে। সেই বাবা যখন বিপদ সম্মুখীন, সে বুঝতে পারছে মেয়ে মারা যাবে, আমিও মারা যাব 100%। সেই মুহূর্তে মারা গেলে যাক, আবার আমি যদি বেঁচে থাকি আমি আর একটা বিবাহ করতে পারবো, আর একটা মেয়ে জন্ম দিতে পারবো। আমি যদি মরে যাই তাহলে দুনিয়া দিয়ে কি হবে? মেয়েটাকে আলগোচ্ছে পানির ভিতরে ছেড়ে দিছে, আমার নিজেকে বাঁচতে হবে, আমার নিজেকে বাঁচতে হবে। মেয়েকে ছেড়ে দিছে, চোখের সামনে মেয়ে মারা গেছে, চোখের সামনে মেয়ে মারা গেছে। সে যে কোনোভাবে সেখান থেকে বেঁচে ফিরছে। তার নিজের ঘটনা সে বর্ণনা করছে। ইসলামিক ফাউন্ডেশন সুন্দর করে সেটা ছাপিয়ে দিয়েছে আমাদেরকে বোঝানোর জন্য। কিয়ামত যখন আসবে, আজরাইল যখন আসবে, সেই মুহূর্তে দুনিয়ার বিপদ, এটার কি বিপদ ভাই? 20টা ফেরেশতা আসবে, জাহান্নামের ফেরেশতা। আপনি যদি বদকার হন, ওই বিপদের কাছে তো এই বিপদ কিচ্ছু না, নাথিং। আজরাইল যখন আসবে কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। সেই মুহূর্তে যেন আল্লাহ আমাদের মুখে এই তাওহীদের কথা, এই তাওহীদের কালেমা আমাদেরকে খাওয়াইকে, আমাদের রব কয়জনই?
আল্লাহ। একজন।
আল্লাহ যেন আমাদেরকে আল্লাহকে রব মেনে, আমাদেরকে মুসলমান হয়ে ইমানদার হয়ে আল্লাহ যেন এই যখন আজরাইল আসবে কেউ কাউকে যখন চিনবে না, দুনিয়া ছেড়ে যখন আমরা চলে যাব, আল্লাহ যেন সেই কঠিন মুহূর্তে যখন মালাকুল মাউত আমাদের দেহ থেকে প্রাণ পাখি বের করে নিয়ে যাবে, আল্লাহ যেন আমাদের মুখে তাওহীদের কালিমা জারি করে দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ কষ্ট দিলাম।